শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকা ইসলামে কতটুকু সমর্থন করে? বিভিন্ন ওয়েবসাইটে নিউজ বা আর্টিকেল করার সময় গুগল অ্যাড শো করে, এর থেকে প্রাপ্ত অর্থ হালাল হবে কিনা? মেয়েদের পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা ঘুঙুর ছাড়া? মোহাম্মদ মোশাররফ আপনি জানতে চেয়েছেন বিভিন্ন ওয়েবসাইটে নিউজ বা আর্টিকেল করার সময় গুগল অ্যাড শো করে, এর থেকে প্রাপ্ত অর্থ হালাল হবে কিনা? যেহেতু এই অ্যাডটা আমাদের নিয়ন্ত্রণে না, বিধায় ইচ্ছাকৃত অ্যাডসেন্স করে এভাবে উপার্জন করা হালাল নয়। কারণ হলো সেখানে অনেক হারাম অ্যাড আসে, যেখানে মিউজিক থাকে, হারাম পণ্যের অ্যাড দেয় এবং মেয়েদেরকে সেখানে উপস্থাপন করা হয় বেপর্দাভাবে। সব মিলিয়ে সেখানে অনেক হারামের উপলক্ষ থাকে দেখে সেটাকে একজন ইমানদারের বয়কট করা উচিত, বর্জন করা উচিত, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, তার আখেরাতকে আপনার ঠিক রাখার উদ্দেশ্যে। যদি আপনার এমন হয় যে আপনার ইচ্ছার বাইরে, যেমন ইউটিউব চ্যানেলে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত অ্যাডসেন্স নাই, কিন্তু যদি কখনো আমরা শুনেছি যে ইউটিউব আমাদেরকেও নোটিস করেছে যে খুব দ্রুততার সাথেই তারা প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে বাধ্যতামূলকভাবে অ্যাড দেখাবে, আপনি অ্যাডসেন্স করেন বা না করেন, পয়সা নেন বা না নেন, এরকম যদি হয় তাহলে তো এটা আমাদের করার কিছু থাকবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে অ্যাড চালু করে সেখান থেকে পয়সা উপার্জন করা উচিত হবে না। আলামিন হোসেন জানতে চেয়েছেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার হিসাবে নিতে ইসলামে কোনো বাধা আছে কিনা? বা আলামিন, কোনো অসুবিধা নেই, ফ্রিল্যান্সিং আপনি করতেই পারেন। তবে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনি ক্লায়েন্টের কোন ধরনের কাজ নিচ্ছেন সেটি হলো মুখ্য বিষয়। যদি ক্লায়েন্ট আপনাকে দিয়ে এমন কোনো কাজ করা যেটি শরিয়া দৃষ্টিকোণ থেকে হারাম হয়, যেটা করলে কোনো নাজায়েজ কাজ করতে হয়, কোনো হারাম কাজ করতে হয়, তাহলে সেই কাজটা করা আপনার জন্য জায়েজ নয়। আপনি সেগুলোকে অ্যাভয়েড করে করে ফ্রিল্যান্সিং করতে পারেন বা ডিজাইন ইত্যাদি বা যে কোনো কাজ আপনি করতে পারেন। ফারহানা ফেরদাউস জাকিয়া, ফেরদাউস জাকিয়া বোন আপনি জানতে চেয়েছেন মেয়েদের পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা ঘুঙুর ছাড়া? জায়েজ আছে, মেয়েদের পায়ে নুপুর পরা জায়েজ আছে। বিভিন্ন সাহাবা ইকরাম, মহিলা সাহাবা ইকরাম, নারী সাহাবীরা অনেকেই নুপুর পরেছেন এমনি। তবে নুপুর পরে সে বাহিরে যাওয়া, পরপুরুষের সামনে যাওয়া বা নুপুরের আওয়াজ তারা শুনতে পাওয়া, এগুলো প্রশংসনীয় নয়। ঘর বাড়িতে তারা পড়তে পারেন, বিশেষ করে স্বামীকে বা পরিবারের অন্যান্য সদস্যদেরকে তাদেরকে দেখানোর জন্য বা তাদের সামনে আপনি পড়তে পারেন, যারা আপনার মাহরাম। আর যদি বাহিরে যান আওয়াজ না হয় তাহলে সেটাও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি নুর হোসেন জানতেছেন শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকা ইসলামে কতটুকু সমর্থন করে? দেখুন, শ্বশুর শাশুড়িকে মা বাবা ডাকা যেতে পারে এ রূপক অর্থে, কারণ এখানে অরিজিনাল বা মূল আসল বাবা মা তাদেরকে মনে করা হয় না এবং কাগজপত্রে, শিক্ষা সার্টিফিকেটে, পাসপোর্টে, বিভিন্ন এভিডেন্সে মা বাবার ঘরে শ্বশুর শাশুড়ির নাম কেউ লেখেন না। অতএব এই বলাটা জাস্ট কথার কথা এবং সম্মানার্থে বলা, রূপক অর্থে বলা, অতএব এইভাবে বলাতে কোনো অসুবিধা নেই। কোরআনে যে নিষেধ করা হয়েছে মানুষকে তার বাবা ছাড়া অন্য কারোর নামে ডাকতে, সেই নিষেধাজ্ঞার মানে হলো তাকে প্রকৃত অর্থেই আপনার বাবার জায়গায় দেওয়া যেটা, সেটা নিষিদ্ধ। সেটা ছাড়া এমনিতে আপনার ডাকাতে কোনো অসুবিধা নেই।